রাত এখন সাড়ে এগারোটা। এটা আমাদের কার্যক্রম চলছে, আগামী দিনের প্রস্তুতি। আমরা পয়লা সেপ্টেম্বর এগুলা হস্তান্তর করার চেষ্টা করব। এখানে আমাদের কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট যারা পানিবন্দী, আমরা শুধু তাদের জন্য সীমিত আকারে যাক সিলেক্টেড কিছু বেনিফিশিয়ারি, ওরা ওদের জন্য কিছু আয়োজন করছি। এখানে আর্থিক সহযোগিতায় আমাদের প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের লক্ষ্মীপুর সার্ভিস সেন্টার টু এর সিনিয়র জুনিয়র মিলে অফিসার স্টাফ ডেস্ক অফিসার দুই একজন মিলে আন্তরিক সহযোগিতা করছে, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সাপোর্ট দিয়েছেন। আমরা এর বাইরেও আমাদের এলাকা ভিত্তিক আমাদের আদর্শ সামাদিয়ান গ্রুপ এবং আরও অনেকগুলা সাংগঠনিক কার্যক্রম যারা করেন ওনাদের সাথে ইনভলভ হয়ে চেষ্টা করেছি, যেখানে যতটুকু সামর্থ্য আমাদের সম্ভব হয়েছে আমরা চেষ্টা করছি। আর পার্সোনালিও আমরা চেষ্টা করতেছি। অনেকে হয়তো আমাদের থেকে আর্থিক অনুদান চাইছেন, হয়তো আমরা আপনাদের আশানুরূপ দিতে পারি নাই, তবে চেষ্টা করছি ইনভলভ হওয়ার জন্য। যে যেখানে চাইছেন আমরা কোথাও ইনশাল্লাহ গ্যাপদের যে যতটুকু যেখানে যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি। কারণ আমাদের ব্যক্তিগত উদ্যোগ ছিল এখানে, তাই হয়তো অন্যান্য জায়গায় আমরা ওরকমভাবে সাপোর্ট দিতে পারি নাই। আর আমাদের আয়োজনটা আসলে ছোট, কারণ আমরা ক্ষুদ্রভাবে আয়োজন করছি। দোয়া করবেন ভবিষ্যতে যে কোনো সামাজিক কাজে যেন আমরা ইনভলভ থাকতে পারি। আসলে অনেকে অর্থের মাপকাঠিতে বিচার করেন, এখানে অর্থের মাপকাঠি বড় কথা না, বড় কথা হচ্ছে উদ্যোগ। এই উদ্যোগটা যে নিচ্ছে, পাশাপাশি আমরা আসলে সবসময় চেষ্টা করি আমাদের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, যেখানে যতটুকু পারে সার্বিকভাবে সহযোগিতা করে। আর কয়দিন আগেও সে লক্ষ্মীপুর থিয়েটারের মাধ্যমে বিভিন্ন এলাকায় গিয়ে বৃষ্টিতে ভিজে উপহার উপহার সামগ্রী বিতরণ করছে। আমাদের সাথেও আমাদের প্ল্যানেট কোঅপারেটিভ সোসাইটি সমিতির বিভিন্ন জায়গায় আমরা গেছি, চাঁদখালি, রাজীবপুর সহ আরও আমাদের যেসব এরিয়াতে সব জায়গায় সে সাথে ছিল। আমাদের প্রফেসর সাহেব আগামীকালকে ফ্রি থাকলেও আমাদের সাথে থাকবে। আর আজকে সার্বিক সহযোগিতায় আছে।
লবণ তো এখন লবণ নেই তো?
আলুগুলা
আসলে আমরা সবাই হলাম চাকরিজীবী,
না, কিলাপ না হলে পরে আবার খুঁজিয়ে আপনি
না, এগুলো আলাদা রাখবো।
এই জন্য আমাদের <coughs> সময় করে ওঠা হয় না, ওইভাবে আয়োজন করাও সম্ভব হয় না। তা আমাদের <coughs> লিমিটেড হিসাবের মাধ্যমে চলতে হয়। আর আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, অনেক অনেকে পানিবন্দী এবং খুবই করুণ অবস্থা অনেকে আছে। আমরা দেখছি যে অনেকের কাজ নাই, কর্ম নাই, অনেকে আছে। আমাদের বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমরা আমাদেরকে আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের দশ নং ওয়ার্ডও দেখছি আমাদের একটা উদ্যোগে আমাদের ওই যে সাবেক কাউন্সিলর হুমায়ুন কাউন্সিলর উদ্যোগে ওনারা পুরা ওয়ার্ডব্যাপী বৃহৎ আকারে একটা সাপোর্ট দিয়েছেন। আমরা স্পেশালি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের আয়োজনটা হলো সিলেক্টেড কিছু ব্যক্তির জন্য, যার কারণে হয়তো আমরা এর বাইরে দেওয়া তেমন সম্ভব হয় না। তারপরও দুই একজনের জন্য আমরা স্পেশালি রাখছি, যেহেতু অনেকে আছে আবদার করছে আমাদের সিলেকশনের বাইরে। এরপরও আমরা এই আয়োজন পরও যতটুকু পারি চেষ্টা করব যারা আছি আমাদের, হয়তো আমরা ফিজিক্যালি অনেক জায়গায় যাওয়া সম্ভব হয় না সবসময়। যারা সামাজিক কাজকর্ম করেন তাদের হয়তো অনেক ভলান্টিয়ার থাকে।
উফ, এখান দিয়ে তো লবণাক্ত হয়ে গেল।
আসলে এগুলা গোছানোটা অনেক কষ্টের ব্যাপার, যেটা কাজ না করলে আসলে বোঝা যায় না। আমরা তো মনে করি যে নিচে প্যাকেট করে দিয়ে দিছে, আসলে প্যাকেট করাটা, এগুলো আনা, গোছানো আসলে অনেক কাজ। আমরা সেই আটটা থেকে শুরু করছি, মাত্র চল্লিশ প্যাকেট এটা করতে আমাদের এতক্ষণ রাতের সাড়ে এগারোটা অলরেডি বাজে।
প্যাকেট এগুলো কয়টা?
কারণ আমাদের যদি ভলান্টিয়ার নাই, আমরা দুজনে চেষ্টা করতেছি।
চল্লিশটা।
হুম আমাদের আগের এগুলো সহ।